আমাদের মসজিদ ভেঙে গুঁড়িয়ে দেওয়ার আলোচনা হচ্ছে, আমাদের সকাল হচ্ছে না। আমাদের মসজিদকে উৎখাত করে দিয়ে নষ্ট করে দেওয়া হবে, আমাদের সকাল হচ্ছে না। আমাদের কবরস্থান ভেঙে দেওয়া হবে, আমাদের সকাল হবে না। আমাদের বাড়ি গুঁড়িয়ে দেওয়া হবে, আমাদের সকাল হবে না। আমাদেরকে পড়াশোনা থেকে, শিক্ষা থেকে, ইলম থেকে, তালিম থেকে দূরে রাখা হচ্ছে, কাঁধে ব্যাগ দিয়ে দেওয়া হচ্ছে, স্কুল যাও, ডিগ্রি দেবো, পড়তে হবে না। তাআলার অশেষ কৃপা এবং দয়া যে আল্লাহ তাআলা আমাদেরকে দ্বীন নিয়ে চিন্তাধারা করার তৌফিক দিয়েছেন। যে সময় বর্তমান পরিস্থিতিতে বিভিন্ন জনা বিভিন্ন রকম আলোচনা করছে, সেই সময়ে আল্লাহ তাবারক ওয়া তাআলা শীতের রাত্রেতে এসার পরে আল্লাহ আল্লাহ রসুল সম্পর্কে কিছু শোনার তৌফিক দিয়েছেন, সেই আল্লাহ শুকরিয়া স্বরূপ বলে আলহামদুলিল্লাহ। বর্তমান পরিস্থিতিতে গোটা বিশ্ব যখন এগিয়ে চলেছে, আমরা তখন পিছে। কাজী নজরুল ইসলাম বলে গেছেন, সেই নজরুল ইসলাম একটা কবিতায় বলছেন, আমি হব সকাল বেলার পাখি, সবার আগে কুসুম বাগে উঠবো আমি ডাকি, সূর্যি মামা উঠার আগে উঠবো আমি ডেকে, হয়নি সকাল ঘুমাও এখন মা বলবে রেগে, বলবো আমি আলসে মেয়ে ঘুমিয়ে তুমি থাকো, হয়নি সকাল তাই বলে কি সকাল হবে না গো? আজ থেকে কয়েক দশক আগে কাজী নজরুল ইসলাম যে কবিতাটা লিখে দিয়ে যাচ্ছে, আজ দু হাজার চব্বিশে আজ ডিসেম্বর মাসের বাইশ তারিখে একদম সালের শেষের দিকে এসে আমাদের যে পরিস্থিতি, আমরা ঘুমন্ত অবস্থায় আছে, আমাদের সকাল হচ্ছে না। আমাদের মসজিদ ভেঙে গুঁড়িয়ে দেওয়ার আলোচনা হচ্ছে, আমাদের সকাল হচ্ছে না। আমাদের মসজিদকে উৎখাত করে দিয়ে নষ্ট করে দেওয়া হবে, আমাদের সকাল হচ্ছে না। আমাদের কবরস্থান ভেঙে দেওয়া হবে, আমাদের সকাল হবে না। আমাদের বাড়ি গুঁড়িয়ে দেওয়া হবে, আমাদের সকাল হবে না। আমাদেরকে পড়াশোনা থেকে, শিক্ষা থেকে, ইলম থেকে, তালিম থেকে দূরে রাখা হচ্ছে, কাঁধে ব্যাগ দিয়ে দেওয়া হচ্ছে, স্কুল যাও ডিগ্রি দেবো, পড়তে হবে না, তবুও আমাদের সকাল হচ্ছে না। চিকিৎসার নামে ভুল চিকিৎসা হচ্ছে, তবুও আমাদের সকাল হচ্ছে না। একজন ব্যক্তি তার কলিজার টুকরা, নয়নের মণি, নিজের কন্যা সন্তান প্রত্যেকটা বাপের কাছে প্রিয়, সেই কন্যা সন্তানকে তিল তিল করে বড় করে ডাক্তারি পড়াচ্ছে, আরজি করে সে ডাক্তার, কিন্তু নির্মম নৃশংস হত্যাকাণ্ড হচ্ছে, আমাদের সকাল হচ্ছে না। রাত আমাদের শেষ হচ্ছে না, ঘুম আমাদের চোখ থেকে দূরীভূত হচ্ছে না, শীত আমাদের শরীর থেকে যাচ্ছে না, রক্ত আমাদের শরীরের মধ্যে জমাট বেঁধে গেছে, আমরা বেঁচে আছি তার প্রমাণটুকু নাই।
আমরা বেঁচে আছি কখন? যখন ভাই ভাই লড়াই চলে তখন আমাদের গলার আওয়াজ জোর হয়। যখন ইমাম সাহেবকে নিয়ে মসজিদের মধ্যে আলোচনা হয় তখন আমাদের গলার আওয়াজ জোর হয়। যখন মসজিদের মধ্যে কোনো মিষ্টি বিলি নিয়ে কোনো আলোচনা হয় তখন সেই নিয়ে ঝগড়া করতে আমাদের গলার আওয়াজ জোর হয়। যখন স্ত্রীকে, যে কলিজার টুকরোকে আপনি কারোর ঘর থেকে তুলে নিয়ে এসছেন, যে আপনার সহধর্মিনী, যে আপনার সন্তানের মা, যাকে নিয়ে আপনার আগামী জীবন, যে সুন্দর হলে আপনার সংসার সুখের হয় রমণীর গুণে, সেই স্ত্রীর সাথে ঝগড়া করতে গিয়ে আওয়াজ বেরোয়। দিনের কোনো কাজে আওয়াজ বেরোয় না। আমরা কে? মুসলমান। কেন গরুর গোশ খায়? এই জন্য মুসলমান। আপনি কে? মানুষ। কি পরিমাণ আছে, কি প্রমাণ আছে যে আপনার মধ্যে মনুষ্যত্ব আছে? হিংসা আমরা করি, পশুত্বের মতন আমরা লড়াই করি, আমরা মারপিট করতে সবার থেকে আগে, আমাদের অশান্তি সব থেকে আগে। একটা তিল ভাগ করতে বলছি না, বড় পুকুর ভাগ করতে গিয়ে মারপিট হয়ে যাচ্ছে। তিল তো বাদ দেন, পুকুরের মাছ ভাগ করতে গিয়ে অশান্তি, গাছের ফল পাড়তে গিয়ে অশান্তি, তারপর আমরা মুসলমান। যে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরবের সেই নিরক্ষর মূর্খ জাতি, যারা নিজেদের মধ্যে উটের পানি পান করানো নিয়ে একশো বছর লড়াই করত, সেই জাতিকে সুশিক্ষায় শিক্ষিত করে বেয়াদব থেকে বাআদব বানিয়ে দিলেন। গোটা বিশ্বের গোলাম যারা ছিল তাদেরকে বিশ্বের বাদশা করে দিলেন। গোটা বিশ্ব যাদের দ্বারা শিক্ষা অর্জন করছে, যাদের কাছে ইলম ও তাহজিব শিখছে, যাদের কাছে আদব ও কালচার শিখছে, সেই অশিক্ষিত আরব জাতিকে যে নবী যে কোরআনের দ্বারা সুন্দর বানালেন, আজ সেই কোরআন কসমের কিতাব। চল কোরআনে হাত দিয়ে বলতে পারবি? হাজার হাজার টাকা খরচা করে জলসা করে মেলায় লোকে ভর্তি, আমার সন্তানকে আমি ইলমে দ্বীন শুনতে আসতে দিতে পারিনি। বড় সৌভাগ্যবান আপনারা। মুর্শিদাবাদ এলাকায় প্রত্যেক দিন প্রত্যেক পাঁচ থেকে দশ কিলোমিটারের মধ্যে দু তিনটে জলসা হচ্ছে। সেই জায়গায় দাঁড়িয়ে বাগে জান্নাত মসজিদের মধ্যে আপনারা একত্রিত হয়েছেন, কোনো আদায় নাই। আপনাদের কমিটি আলহামদুলিল্লাহ এতটা স্ট্রং, তারা বলেই দিয়েছে মাইকের মধ্যে যে আদায়ের জলসা নয়, বরং এটা কি শোনার জলসা, আমলের জলসা, নিজেদেরকে সংশোধনের জলসা। কিন্তু আমরা এতটা সচেতন, আমরা এতটা সংশোধন হয়েছি যে আমার ছেলেকে মসজিদের মধ্যে নিয়ে এসে জলসা শোনাতে পারিনি। আমার ছেলেকে একশো টাকা দিয়ে বলেছি যা মেলায় ঘুরে বেড়া, কারণ সেখানে বাতাস খাতুনরা ঘুরে বেড়াচ্ছে মাথার চুল খুলে, আর আকাশ হোসেন তো একটু সুযোগ নেবে, তাই না? এবং আমাদের ডায়লগ কি? হুজুর ছেলেটাকে পারছি না। কি করে পারবেন?
যে ছেলেকে জলসার দিনে একশোটা টাকা দিয়ে জলসা কমিটিকে আপনি চাঁদা দিতে পারছেন না, সেই ছেলেকে পঁচিশে ডিসেম্বর আপনি পাঠাচ্ছেন, যাকে কিনে নেই বড়দিন আজকে। সেই ছেলেকে আপনি থার্টি ফার্স্ট নাইট মানানোর জন্য পিকনিক করতে পাঠাচ্ছেন, সেই ছেলেকে পয়লা জানুয়ারি পিকনিক করতে পাঠাচ্ছেন। হ্যাঁ মুসলমান, যে জাতি মুসলমানদেরকে ধ্বংস করার জন্য বছরের পর বছর, আর ফিলিস্তিন বাচ্চাগুলোকে দেখুন, তারা নির্মম নির্যাতন চালাচ্ছে যে খ্রিস্টান এবং ইহুদি, তাদের প্রত্যেকটা কালচার আমাদের গ্রহণ করতে মজা লাগে। তারপর আমরা মুসলমান। ছোট্ট নির্মম বাচ্চারা হাত বোমে ফেটে গেছে, গোটা বিশ্ব যেখানে আনন্দ করছে, তাদের খাবার নাই, আর আপনি তাদের কালচার বানাচ্ছেন। পঁচিশে ডিসেম্বর বড়দিন, কেক খেতে হবে না। মনে রেখে দেন, পঁচিশে ডিসেম্বর কেক খাওয়া হারাম, পয়লা জানুয়ারি ফিস্টি করা হারাম। আমাদের আবার মুফতি বসে আছে এই গ্রামে, কাদা মুফতি, হুজুর পয়লা জানুয়ারি আমরা ফিস্টি করি না, আমরা একত্রিশে ডিসেম্বর ফিস্টি করি, আমরা আঠাশ তারিখে ফিস্টি করিনি, আমরা সাতাশ তারিখে করিনি। ও হে মুসলমান, কান খুলে শুনে রেখে দাও, এই সময় গ্যাররা সৃষ্টি করে। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, মান তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহু, যে যে কওম, জাতি বা গোত্রের অনুসরণ এবং অনুকরণ করবে সে তাদের মধ্যে। কাল কিয়ামতের দিনে আপনার দান, আপনার সদকা, আপনার যাকাত, আপনার দোয়া, আপনার নামাজ, আল্লাহ যদি বলে যে তুমি সৃষ্টি করেছিলে এই সময়, বলে হ্যাঁ, বলে তোমরা ওই ওই দিকে যাও, এই সাইডে, কোন দিকে? ওই জাহান্নামের দিকে। যারা আগুন দিয়ে সৃষ্টি করছিলে তারা আগুনের দলে যাও। কি করবে? আপনি বলবেন হুজুর ঠিক আছে, আমার ছেলে করেছে, আমি তো করি না, ওরা বুঝবে, আমি বুড়ো মানুষ আর কি করব, আমি ওসব বুঝি না বাবা, ও ছেলেপুলেরা করছে, ওরা বুঝবে, যার জাহান্নাম তারা কামাবে। মনে রেখে দেন, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, কুল্লুকুম রাইন ওয়া কুল্লু মাসউলুন আন রাইয়াতি, তোমরা প্রত্যেকেই জিম্মেদার এবং তোমার অধীনস্থদের ব্যাপারে জিজ্ঞাসা করা হবে। মাকে জিজ্ঞাসা করা হবে সন্তানের জন্য, পিতাকে জিজ্ঞাসা করা হবে স্ত্রীর জন্য জিজ্ঞাসা করা হবে, তার সন্তানের জন্য জিজ্ঞাসা করা হবে। আপনি বাড়ির মুরব্বী, আপনি বাড়ির জিম্মেদার, আপনার ছেলে বেদিন হয়ে ঘুরে বেড়াচ্ছে, আপনার ছেলে গুনার কাজের মধ্যে লিপ্ত, আর আপনি নাকে সর্ষের তেল দিয়ে ঘুমোচ্ছেন। আখেরাতের হিসাব বাদ দেন, দুনিয়ার নিয়ম, যদি ছেলে অন্যায় করে বাপকে পুলিশ ধরে নিয়ে যাবে কি যাবে না? তোমার ছেলে কি করছিল তুমি দেখোনি কেন? পুলিশ তো বাদ দেন, গ্রামের মোড়লও ধরে নিয়েছে পিটোকে। বড় লজ্জা লাগে যেখানে ওয়াকফ বিল নিয়ে আসছে মসজিদ ভাঙার জন্য, যেখানে বিভিন্ন রকম অশান্তিমূলক কার্যকলাপ চলছে, যেখানের মধ্যে শিক্ষার নামে দুর্নীতি চলছে, যেখানের মধ্যে চিকিৎসার নামে দুর্নীতি চলছে, যেখানে সত্য কথা বলার আমার হিম্মত নাই, সেই জায়গায় দাঁড়িয়ে কাপুরুষের মতন ভীত হয়ে আমরা আজও বসে আছি এবং আমরা অপেক্ষায় আছি কোন ইমাম মেহদি আসবে, ঈসা আলাইহিস সালাম আসবে, আমাদেরকে নাজাত দেবে। কান খুলে শুনে রেখে দেন, আমাদের ইমানের যা পরিস্থিতি, আমরা ইসলাম থেকে যতটা দূরে, যদি আল্লাহর আযাব আসে, আল্লাহ হেফাজত করুক, সর্বপ্রথম আযাব আমাদের উপর আসবে। কিসের মুসলমান? আজ মুসলমান মুসলমানের মধ্যে দাঙ্গায় লিপ্ত, আজ মুসলমান মুসলমানের মধ্যে থানায় গিয়ে কোর্ট কেস করছে, আজ মুসলমান বাড়ির বউ নিজের কাপড় ছিঁড়ে দিয়ে দেওয়ারের নামে কেস করতে দ্বিধাবোধ করে না, তারপরে আমরা মুসলমান। কবে সংশোধন হবে? কবে সেই কবিতার কবির ন্যায় সেই কথা কবে আমাদের সমাজে ফুটে উঠবে? আমাদের দেশে হবে সেই ছেলে কবে কথাই না বড় হয়ে কাজে বড় হবে, মুখে হাসি মুখে বলতে যে বড় মন, মানুষ হইতে হবে। তারপর সুশিক্ষায় শিক্ষিত হওয়ার সাথে সাথে ভালো মানুষ যদি না হতে পারি, আমার মধ্যে থেকে যদি পশুত্বর গুণ দূর করতে না পারি, আমি যদি আল্লাহ আল্লাহ রসুলের পথে চলতে না পারি, আমি যদি কোরআন না জানি, আমি যদি কালাম না জানি, আমি যদি নামাজ না জানি, আমার যদি আখলাক নবীর তরিকায় না হয়, আমি কিসের মুসলমান? যে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ইন্না খিয়ারুকুম আহাসিনুকুম আখলাক, তোমাদের মধ্যে সর্বোত্তম ব্যক্তি সে যার আখলাক ভালো। কোথায় আমার আখলাক ভালো? মারছে মুসলমান, মরছে মুসলমান। গুলি করেছে কে? আব্দুল সাত্তার। কাকে করেছে? আব্দুল জব্বারকে। কোর্টে নিয়ে গেছে কে? আব্দুল করিম। উস্কানিমূলক কথা বলেছে কে? আব্দুল খালেক। সবকটা মুসলমান। নাচাচ্ছে কে? অমক সাহেব। কবে শিখবে? যে কথা আমার আগে জানাব হযরত মাওলানা মুফতি মুসা সাহেব কথা বলছিলেন যে তওবাকারীকে আল্লাহ তাবারক ওয়া তাআলা পছন্দ করে, আর তার আগে উনি কথা বলছিলেন শিক্ষার বিষয়ে। আর জাতিকে শিক্ষার জন্য আমরা কি করেছি? যে আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদেরকে কোরআন দিলেন, যে আল্লাহ তাবারক ওয়া তাআলাকে আমাদেরকে ইসলাম দিলেন, যে আল্লাহ তাবারক ওয়া তাআলা পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা আমাদের সামনে তুলে ধরলেন। গैরদের সামনে দেখা যাচ্ছে যে মুসলমান মুসলমানের মধ্যে বিভেদ করছে, মুসলমান মুসলমানের মধ্যে অন্যায়ের ভাবে একে অপরের উপর জুলুম করছে। যে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ তাবারক ওয়া তাআলা হুকুম দিলেন, তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার, তোমরা সৎ কাজের আদেশ করো এবং অসৎ কাজ থেকে বিরত রাখো। আজ গ্রামগঞ্জে কেউ যদি অন্যায় করে, যে অন্যায় করছে তার পক্ষে লোক এক হাজারটা, যে মজলুম তার সাপোর্টে কেউ নাই।
আছে আছে কেউ সাপোর্টে? কেউ সাপোর্টে নাই। সেই জন্য ভাই, এই ঘুমন্ত জাতিকে যদি জাগ্রত হতে হয়, এই আমাদের আওয়াজ যদি দিল্লি পর্যন্ত পৌঁছাতে হয়, বরং দিল্লি নয় গোটা বিশ্বের মধ্যে ইসলামের ধ্বনিকে যদি বুলন্দ করতে হয়, সর্বপ্রথম আমাকে যেটা করতে হবে সেটা লড়াই নয়, সর্বপ্রথম আমাকে যেটা করতে হবে সেটা লাঠি ধরা নয়, সর্বপ্রথম আমাকে যেটা করতে হবে বিধর্মীয় অত্যাচার নয়, প্রথমে আমাকে মুসলমান হতে হবে। আর আমাকে মুসলমান হতে গেলে আমাকে সুশিক্ষায় শিক্ষিত হতে হবে, আমাকে মুসলমান হতে গেলে আমাকে আল্লাহ আল্লাহ রসুলের পথে চলতে হবে, আর আমাকে মুসলমান হতে গেলে আমাকে জালিম হওয়া থেকে বাঁচতে হবে। কারণ নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ইরহামু মান ফিল আরদ ইয়ারহামকুম মান ফিস সামা, যে দুনিয়া ওয়ালের উপর দয়া প্রদর্শন করে, আসমান ওয়ালারা তার উপর দয়া প্রদর্শন করে। আজ মুসলমান মিথ্যা বলতে পারে না, আর মুসলমান ধোঁকা দিতে পারে না, আজ মুসলমান অন্যায় করতে পারে না। কিন্তু বড় আফসোসের বিষয়, ভুল করে যদি মোবাইল একটা রিচার্জ চলে আসে, রিচার্জ, সেই টাকা ফেরত দিতে গায়ে লাগে আমাদের। আমাদের মতো অন্যায় ভাবে জিলাপির দোকানে দাঁড়িয়ে যদি ভুল করে একশো গ্রাম জিলাপি বেশি দিয়ে দেয়, সেই জিলাপির টাকা আমরা দিই না। তোমাকে এক কিলো দিতে বলেছি, তুমি একশো গ্রাম দিলে কেন? আঙুরের সিজনে ফলওয়ালার দোকান থেকে দু চারটে আঙুর খাওয়া ফ্রি, বাদামের দোকানে দু চারটে বাদাম খাওয়া আমাদের জন্য জায়েজ। হয়ে মুসলমান, আপনি কবে জাগবেন? বয়ান আপনারা অনেক শুনেছেন, হুজুর আছেন বলবেন, আমিও কথা বলতে আসিনি। আমাদের যে আক্ষেপ, আমাদের যে ব্যথা, যে ব্যথায় আমরা ব্যথিত, বরং আমরা যেখানে দাঙ্গা করতে লেগেছি, আমরা হিন্দু মুসলিম মুসলিম খ্রিস্টান ইসাইতে নয়, বরং আমরা বিভেদ হয়ে আছি। ও সুন্নি, ও দেওবন্দি, ও বেরেলি, ও লম্বা টুপি, ও মসজিদের কমিটির দলের লোক, আমি ক্যাশিয়ারের দলের লোক, ও ওই পন্থী, এ এই পন্থী। কিন্তু যেখানে আল্লাহ আল্লাহ রসুল বললে ওয়ালাদেরকে মিটিয়ে দেওয়া হবে, যেখানে সাম্বালের মধ্যে মসজিদকে ভেঙে দেওয়া হলো, যেখানে আপনার এবং আমার ছেলেকে নির্মম ভাবে নির্যাতন করা হচ্ছে, যেখানে আজান দিলে দু লাখ টাকা জরিমানা করা হচ্ছে, সেই জায়গায় দাঁড়িয়ে আপনার করণীয় এবং কর্তব্য কি? বলে হুজুর চলুন কালকে গিয়ে ডোমকলকে ঘেরাও করি। আপনারা আমরা তো এতটুকুই শিখেছি, ঘেরাও করাটা উপায় নয়, বরং তার থেকে বড় উপায় সংসদে পার্লামেন্টে যাওয়ার জন্য ফিকির করুন, যেখানে দিনদার ব্যক্তি আসাদুদ্দিন ওয়াইসির মতন বাঘের বাচ্চার মতন পার্লামেন্টে দাঁড়িয়ে চোখে চোখ রেখে কথা বলবে, আমাদের সাথে জুলুম হচ্ছে, আমার সংবিধান আমাকে অধিকার দিয়েছে, সেই বাঘের বাচ্চা তৈরি করুন। যে বেঞ্চে বসে দশটা আইপিএস অফিসার যেখানে সই করছে এবং এনআরসির বিরুদ্ধে বা এই ওয়াকফ বিলের বিরুদ্ধে যেখানে ফাইসলা হচ্ছে, সেখানে দশটা আইপিএস পাঠান দিনদার মুসলমান, তবে জানবেন জাতি চেঞ্জ হবে। এই হাঙ্গামা করে, আন্দোলন করে নির্যাতন আমার রসুল শিখইনি। আপনি জোশে আসবেন, জোশে এসে প্রতিবেশীকে হক নষ্ট করবেন, গ্যার কমদের মধ্যে অত্যাচার করবেন। এখানে মনে রেখে দেন, আমি আগের দিনের জলসাতেও বলেছি, এখানে হিন্দু মুসলমানের কোনো লড়াই নাই। আমরা সকলেই ভারতীয়, আমরা একসাথে থাকতে চাই, মিলেমিশে বাঁচতে চাই। এখানে কোনো হিন্দু মুসলমানের লড়াই নাই। হিন্দু মুসলমানের লড়াই দেখানো হচ্ছে, অ্যাকচুয়ালি লড়াইটা হক আর না হকে, জালিম আর মাজলুমের। কিছু দুষ্ট ভেড়িয়া যারা নেকড়ে, যারা হিংস্র, যারা রাজনীতি ক্ষমতায় এসে মানুষের উপর নির্মম অত্যাচার করতে চায়, সেই দুষ্ট লোকের সাথে আমাদের নিরীহ ভারতীয়দের লড়াই। এখানে কোনো ধর্মের লড়াই নয়, কোনো জাতির লড়াই নয়। আমরা এতটা মূর্খ, এতটা নির্বোধ যে আমরা মোবাইলের মধ্যে একটা পোস্ট পেলে আমরা সেটার সততা যাচাই করি না। আমার জজবাত, আমার জজবাতকে নিয়ে যখন খেলা হচ্ছে তখন আমরা পোস্টটা পেলেই সঙ্গে সঙ্গে শেয়ার করতে দ্বিধাবোধ করি না। পরের দিন দেখা যাচ্ছে ডোমকল থানায় এতটা মুসলমান গ্রেপ্তার, কারণ ঘটনাটা সত্যই নয়। দশ বছর আগের কোনো ঘটনাটাকে, উৎসাহমূলক কোনো ঘটনাটাকে পোস্ট করা হচ্ছে আর লিখে দেওয়া হচ্ছে অমুক জায়গাটা ভেঙে দেওয়া হলো, মুসলমানদের উপর নির্যাতন হলো, মন্দিরে এই হলো, মসজিদে ওই হলো, আর আপনি আমি তার সততা যাচাই না করে বোকার মতন সেটা পোস্ট করলে নেকি হবে না, আপনাকে জেলে পচতে হবে। মুসলমান জাগুন। যে মোবাইলে কোনো ফটো এলে সেটাকে পোস্ট করতে হবে নয়, বরং ইগনোর করুন, নিজে প্রস্তুত হন। কিভাবে প্রস্তুত হবেন? লাঠি সোটা নিয়ে নয়, লড়াই করা নয়। আপনাকে জ্ঞানী হতে হবে, আপনাকে যোগ্যতা বানাতে হবে, আপনাকে আইপিএস অফিসার হতে হবে, আপনাকে ডিএম হতে হবে, আপনাকে এসপি হতে হবে। আপনি সেই যোগ্যতাই নিজেকে বানান। নিজে হতে পারেন না, সন্তানকে বানান। যদি সন্তানকে বানানোর ক্ষমতা না থাকে, মহল্লা থেকে মসজিদ বানিয়েছেন, মহল্লা থেকে মাদ্রাসা বানাচ্ছেন, মহল্লা থেকে মক্তব বানিয়েছেন, মহল্লা থেকে বিভিন্ন রকম কাজ করছেন, মহল্লার ফান্ড তৈরি করুন, যেখানে আমাদের জাতির ছেলেরা যে মাস্টার হবে সে পড়ুক, যে ডাক্তার হতে চাইছে সে পড়ুক, তার পড়ার ব্যবস্থা করুন, যে মাদ্রাসায় পড়বে তাকে মাদ্রাসার যেমন আপনার আমরা ব্যবস্থা করেছি, অনুরূপভাবে এলাকায় ফান্ড তৈরি করুন। সেই ফান্ড থেকে আমার এলাকার ছেলে যে ভালো পড়ছে তাকে আইপিএস অফিসার তৈরি করবো, তার জন্য গ্রাম ফান্ডিং করবে। যদি না জাগে আপনাকে আমাকে মিটিয়ে দেওয়া হবে। যদি এখনো না জাগে, যদি ভাবে যে ওই দু বিঘে জমি ছিল মোর দুই বিঘে ভূমি, বাকি সবই গেছে ঋণে, বুঝেছে উপেন এ লইব, এ জমি লইব কিনে। দুই বিঘে জমিতে রবীন্দ্রনাথ ঠাকুর বলে গেছিল, এখন বর্তমান পরিস্থিতিতে আর মসজিদে তালা লাগবে না, জায়গাটাকে আত্মসাৎ করে নেবে, আর গ্রামের মধ্যে নষ্ট করবে না, পুরো গ্রামকে আউট করে দেবে। যে দুধ দিয়ে কালসাপ পুষেছিলেন আপনারা, আপনাদের রাজনীতির নেতা, সেই নেতা এখন উগলে দিয়েছে যে মুর্শিদাবাদ, মালদা, দিনাজপুরের লোকেগুলো এরা সব অন্যদিকে, বাকি সব আপনারা বোঝেন।
আপনি কোন পার্টি করবেন আপনার ব্যক্তি স্বাধীনতা, যাকে খুশি করুন। আপনি কোন রাজনীতি দলে ভোট দেবেন আপনার যাকে খুশি করুন। আপনার নেতা কাকে চয়েস করবেন আপনি যাকে খুশি করুন। যখন ইসলাম নিয়ে কথা হবে তখন আপনি মুসলমান, যখন আল্লাহ আল্লাহ রসুল নিয়ে কথা হবে আপনি মুসলমান, যখন কুরআন নিয়ে কথা হবে আপনি মুসলমান। আপনি তৃণমূল নয়, আপনি সিপিএম নয়, আপনি বিজেপি নয়, আপনি কোন দলের নয়, আপনি প্রথম মুসলমান, তারপর অন্য কোন দলের লোক। আপনি যাকে খুশি ভোট দেন, আপনি যে পার্টির করেন আপনি প্রচার করেন, কিন্তু আপনি আগে মুসলমান। আর যদি না করেন, খোদার কসম করে বলছি, আগামী দিন আপনি মারা যাবেন, আপনার কবরের ঠিক পর্যন্ত থাকবে না, নিয়ে গিয়ে পুড়িয়ে দেওয়া হবে না, কোথাও ফেলে দেওয়া হবে। আর যদি ভাবেন এইভাবে জীবন যাবে, সর্ষে আবাদ করব, গম আবাদ করেছি, এরপরে পাট আবাদ করব, সকালবেলায় ঘুম থেকে উঠে মাঠে যাব, আবার আসবো, একটু মসজিদে দোয়া জিকির করব, এইভাবে জীবন পার হবে। খোদার কসম করে বলছি, আপনি দিনদার হয়ে কবরে যাবেন, আপনার মারা যাবেন, আপনাকে দাফন করা হবে, এক বছর পর আপনার লাশ তুলে ফেলে কলকাতায় পাঠিয়ে দেওয়া হবে। কি আপনার এলাকায় হয় নাই? হয়নি? যদি এখনো না জাগেন, যদি এখনো ঘুম না ভাঙে, যদি এখনো আপনি না জাগেন, আল্লাহ আল্লাহ রসুলের কথা যদি নিজের সন্তানকে না শিখন, সন্তানকে দিনদার না করেন, তাহলে জোম্যাটোতে অর্ডার দেবে আর চিকেন খাবে, বলবে বিসমিল্লাহ বলে এইদিকে জবাই করাও যায় আর এইদিকে ঠুকে মেরে দেওয়া তাই, মাথাটা তো আলাদাই হচ্ছে, খাওয়া হালাল হবে না কেন? কি ভুল বলছি? আপনি প্রশ্ন আপনাকে শুধু নয়, প্রশ্ন আমাকেও করা হয়েছিল যে বিসমিল্লাহ বলে জবাই করে কেন খাবো, মা বাপের নামে দান খয়রাত কেন করব, মাদ্রাসা মসজিদে শুধু পেট চলছে, আল্লাহ আল্লাহ রসুলের নামে ভণ্ডামো চলছে, কিছু মানুষের মাথায় এগুলোকে ঢুকিয়ে দেওয়া হচ্ছে, যারা আল্লাহ আল্লাহ রসুলের কথাকে ভুলে গে, মসজিদ মাদ্রাসায় দান দান ভুলে গে, তারা নিজেও শিখবে না আর কাউকে শিখার জন্য উদ্বুদ্ধও করবে না, বরং তারা কোন পথে চলছে, সমাজ যেদিকে বেরোচ্ছে তারা সেদিকে যাচ্ছে। নিজেদের নামেতে মাস্টার, ডাক্তার, ব্যারিস্টার আর কিছু যদি না জানে তো চায়ের দোকানে বসে বড় উকিল হয়ে যায়। এরকম সমাজে কিছু লোক আছে কিনা? চায়ের দোকানে বসে তারা উকিল, তারা বিভিন্ন বিষয়ের উপর অভিজ্ঞ, কিন্তু নিজের ছেলেকে শেখার জন্য তারা আগ্রহী করবে না, নিজের ছেলেকে কোরআন জানার জন্য আগ্রহী করবে না, নিজের ছেলেকে দোয়া শেখার জন্য আগ্রহী করবে না, তারা মসজিদে জুম্মাতেও আসবে না, তারা ঈদের দিনেও আসবে না, বরং তারা সর্বদা অশান্তি লাগাবে। আর মরার পর বলবে, হুজুর আমার আব্বা মারা গেছে, একটু গোর জিয়ারতটা করতে গেলে হতো না? ও হে মুসলমান, আপনার বাপের জন্য আমার চোখে কেন পানি আসবে? পাঁচশো টাকা দিয়েছেন বলে আপনার টাকা আপনি ফেরত নিয়ে যান, পাঁচশো কেন পাঁচ হাজারও যদি দেন, আপনার বাপের জন্য আপনার যে চোখে পানি আসবে আমার চোখে আসবে না।
হ্যাঁ, এতটুকু করতে পারি আমি, একটু হ্যাং করতে পারি, আপনি বাপকে মাফ করে দাও গো, এটা আমি করতে পারি। সত্য দিলে আপনার আব্বার জন্য আমার চোখে পানি আসতে পারে না, কারণ আপনার আব্বার সাথে যদি আমার ঘনিষ্ঠ সম্পর্ক থাকতো তাহলে হয়তো একটু ব্যথা হতো। কিন্তু বাপের জন্য ছেলের দোয়া আর ছেলের জন্য বাপের দোয়া, যেটা আসমান কেঁপে যাবে। আপনার ছেলেকে ডাক্তার করছেন, করেন আলহামদুলিল্লাহ। আপনার ছেলেকে মাস্টার করছেন, করেন আলহামদুলিল্লাহ। আপনার ছেলে তিনটে দোয়া পড়ে বাপের জানাজাটা পড়াতে পারবে না। ঈদের দিন খুতবা দেওয়ার লোক নাই মসজিদে, ঈদের দিন আপনার ছেলে খুতবা দিতে পারবে না। কোনো কারণবশত জুম্মার দিনে ইমাম সাহেবের শরীর খারাপ হতে পারে না, কেন আপনি উঠে জুম্মার খুতবাটা পড়াতে পারেন না? বড় কষ্ট লাগে কবরস্থানের মধ্যে দাঁড়িয়ে যখন বলায় একবার জোরে জোরে দোয়াটা পড়েন কবরে মাটি দেওয়ার, আপনি কবরে মাটি দেওয়ার দোয়াটা জানেন না। আপনি গোসল করার সুন্নত ফরজ ওয়াজিব তো বাদ দেন, গোসলের ফরজ জানেন না, তারপর আপনি মুসলমান। আপনি বিয়ের দিনে কি করতে হয় জানেন না। মসজিদের মধ্যে দেখা যায় বর যাচ্ছে, যে গ্রামে বিবাহ হচ্ছে, হয়তো আপনাদের এলাকায় হয় না, আমাদের বর্ধমানে হয়। বিয়ে যাওয়ার পর মসজিদ এলো, মসজিদ এসে করে নিয়ে বাস বিয়ে করতে চলে গেল। কি করতে হয় সেটাও জানেন না। বিয়ের জন্য কি মসজিদ আসা জরুরি কি জরুরি নয় আপনি জানেন না। এসে দুরাকাত নফল নামাজ পড়ে আল্লাহর কাছে কাঁদতে পারেন সেটাও আপনি জানেন না। সূরা ফাতিহা আপনি জানেন না, খাওয়ার আগের দোয়া আপনি জানেন না, বাথরুম যাওয়ার দোয়া আপনি জানেন না। আপনি সালাম করার সময় পুরো সালাম কি করে বলে, সালাম আলাইকুম, সালাম আলাইকুম, আসসালাম, আপনি পুরো আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু জানেন না। মুসাফা করার সময় দোয়া ইয়াগফিরুল্লাহু লানা ওয়া লাকুম আপনি জানেন না। আপনি বিয়ে করার সময় ইমাম সাহেবকে বলে দেওয়া হচ্ছে, বলুন আলহামদুলিল্লাহ আমি কবুল করলাম, তো আলহামদুলিল্লাহ কবুল, ওটাও জানে না, তারপরে আপনি মুসলমান। সেই জন্য ভাই আমাদের হযরত মাওলানা ইমতিয়াজ সাহেব অপেক্ষা করছেন, আমি জাগাতে এসেছি জাতিকে, যে জাতি ঘুমিয়ে আছে। ঘুমন্ত বাঘ ভালো জিনিস, কিন্তু ঘুমন্ত কুকুর ভালো নয়। কারণ শীতের দিনে যদি নিজেকে আপনি ওই ঘুমন্ত ভাবেন, পাশ দিয়ে পেরিয়ে গেলে অলস যদি হয়ে থাকেন, অলসের কোনো ওষুধ নাই। আছে পৃথিবীতে অলসের কোনো ওষুধ আছে? সেই জন্য ভাই পৃথিবীর মধ্যে যদি টিকে থাকতে হয় আজকে নিয়ত করুন ইনশাআল্লাহ এই মসজিদকে আবাদ করব। আজকে নিয়ত করুন আমি কোরআন জানি না, আমি কোরআন জানবো। যে কোরআন আল্লাহ তাবারক ওয়া তাআলা হিরা পর্বতের গুহায় প্রথম আয়াত অবতীর্ণ করেছেন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, পড়ো তোমার প্রভুর নামে। সেই কোরআন মওতের আগে পর্যন্ত ইনশাআল্লাহ আমি শিখবো, তার মোতাবেক আমল করব। যে কোরআন আল্লাহ তাবারক ওয়া তাআলা আমলের জন্য পাঠিয়েছিল, যে কোরআন মোতাবেক গোটা বিশ্বকে পরিচালনা করার জন্য পাঠিয়েছিল, সেই কোরআন আজ যখন কসমের কিতাব হয়ে দাঁড়িয়েছে, সেই কোরআন যখন খতমের কিতাব হয়ে দাঁড়িয়েছে, কেউ মারা গেলে তার শুধু খতম করলেই হয়ে যাবে? আপনি বললেন হুজুর কোরআন খতম কি করতে নাই? ভুল বুঝবেন না, কোরআন খতম করলে সওয়াব পাওয়া যায়, দান সদকা করলে সওয়াব পাওয়া যায়, আপনি কলমা পড়লে সওয়াব পাওয়া যায়, কিন্তু যে সওয়াবটা আপনি লোকের কাছে নিচ্ছেন, সে সবটা তো আপনিও করতে পারেন। যে কোরআন পড়লে নাকি, শুনলে নাকি, বুঝলে নাকি, না বুঝলেও নাকি, শুধু পড়লেই নাকি, আলিফ লাম মিম তিরিশটা নাকি, সে কোরআন আমরা জানি না। যে কোরআন মোতাবেক আমল করার দরকার ছিল, যে কোরআনের কারণে আরবের সেই জাতি গোটা বিশ্বের বাজারে চমকে গেল, যে আরবের জাতি যে এলাকা দিয়ে গেছে সেই এলাকাকে জয় করে নিয়েছে, আর সেই কোরআন আমাদের কাছে আছে। আর আমরা ভাবছি নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জঙ্গে ওহুদে, জঙ্গে বদরের মধ্যে আল্লাহর কাছে দুটো হাত তুলে কাঁদছে, ওগো আল্লাহ, আমার কাছে আর যা কিছু ছিল তিনশো তেরো জন মুসলিম তোমার দ্বীনের খাতিরের জন্য আজ বদরের ময়দান আমি নামিয়ে দিয়েছি। এদের কাছে অস্ত্র নাই, এদের কাছে আরোহণ করার ভালো ঘোড়া নাই, যা কিছু ছিল দিয়েছি, আল্লাহ তুমি জয় করো, আমার কাছে যা ছিল নামিয়ে দিয়েছি, এর আগে আমার কাছে কিছু নাই। কিন্তু আমি বা আপনি, আমাদের ঈমান নাউযুবিল্লাহ মিন জালিক এতটা উন্নত যে আজ আমরা ভাবছি নাউজুবিল্লাহ নবীর থেকেও আমাদের দোয়া বেশি কবুল হয়। আমরা মসজিদে বসে দোয়া করবো, আল্লাহ ওই যারা ইসলাম নিয়ে ধ্বংস করতে চাইছে আল্লাহ তাদেরকে মিটিয়ে দাও, আর আমরা ঘুমাবো। তারপরেও চাইছি কাজ হয়ে যাবে। এখানে বয়স্করা বসে আছেন, হুজুর চলে এসছেন, আপনাদেরকে একটা আমি কথা জানতে চাই, আপনার পিঠে চুলকাচ্ছে, পিঠ চুলকাচ্ছে, সেই পিঠটা চুলকানোর জন্য আপনি হাত দিয়ে চুলকালে বেশি আরাম হয়, না আপনার নাতিকে যদি বলেন একটু চুলকে দিতে আরাম হবে? হ্যাঁ, নাতিকে বল বেশি হবে ইনি বলেছেন, নাতিকে বলবেন চুলকে দে, ও দেখবেন ডাইনে চুলকে, বলে ডাইনে নয় বাঁ দিকে, বাঁ না একটু ওপরে, আর একটু নয়, আর একটু নিচে, সঠিক জায়গায় আসবে না। কিন্তু আপনি যদি নিচে চুলকাতেন, হাতটা ঠিক পিঠে দিতেন, যেখানে চুলকাচ্ছে একবার করলেই কাজ মিটে যেত। দেখবেন নাতি যদি দুষ্ট শান্ত হয় তো লাস্টে রেখে কি করবে, নখ দিয়ে যে দাদু ডেলি চুলকাতে বলে। সেই জন্য ভাই আপনি নিজে চিন্তা করুন, আপনি আপনার আব্বা মায়ের জন্য কতটা দান খায়রাত করেছেন। আপনি নিজে চিন্তা করুন, আপনার পূর্বপুরুষেরা যাদের বাড়িতে আপনি বসবাস করছেন, যাদের সমস্ত সম্পত্তি আপনি ভোগ করছেন, তারা দুনিয়া থেকে বিদায় নেওয়ার পরে তাদের জন্য আপনি কি করেছেন? যেদিন মরেছে খানা করেছেন, চার দিনে কিছু করেছেন, চল্লিশ দিনে কিছু করেছেন, কি বছরে একবার কিছু করেছেন, বাস এতটুকুই। তাহলে আপনি মারা যাওয়ার পরে আপনার সন্তানেরা কি করবে? কিছু করবে? সেই জন্যে নিজে যদি পিঠ চুলকানোর মতন নিজে শেখেন, নিজে যদি কোরআন শেখেন, আলহামদুলিল্লাহ আপনারা যোগ্য ইমাম পেয়েছেন। যে ইমাম আপনাদেরকে মগরিব পড়েও পড়াচ্ছে, বয়স্কদের বাচ্চাদেরকেও পড়াচ্ছে, আপনারা দিনদার হবেন, আমরা দিনদার হব, আমাদের ছেলেরা ডিএম হবে, আমাদের ছেলেরা নেতা হবে, আমাদের ছেলেরা বড় উকিল হবে, আমাদের ছেলেরা এমপি হবে, আমাদের ছেলেরা এমএলএ হবে। তার মধ্যে যখন আল্লাহ আল্লাহ রসুলের ভয় থাকবে, তখন ডোমকল থেকে নলিয়াপাড়ার রাস্তা ভেঙে যাবে না। তখন কোন বিল্ডিং কে সে দেখিয়ে উদ্বোধন করে নেবে না। সে একশো দিনের টাকা বা লক্ষ্মী ভান্ডারের টাকা নেওয়ার নামে যখন নেতা হবে, দিনদার হবে, তার দিলে আল্লাহ আল্লাহ রসুলের ভয় থাকবে, তার মনে কবরের ভয় থাকবে, তার মনে আখিরাতের চিন্তা থাকবে। সে এমএলএ হওয়ার পরও রাস্তা ঠিক কাজ করবে, সে ডিএম হওয়ার পরও রাস্তা ঠিক কাজ করবে। আমাদের দেশে সেই ছেলে তৈরি হবে যে ছেলে কথাই না বড় হয়ে কাজে বড় হবে। আমাদের দেশ সেই সুন্দর দেশ তৈরি হবে। আম্বেদকর যে দেশ চেয়েছিলেন, ভগৎ সিং যে দেশ চেয়েছিলেন, আশফাকুল্লাহ খান যে দেশ চেয়েছিলেন, যেখানে কারাপশন থাকবে না, দুর্নীতি থাকবে না, মানুষের মধ্যে ভেদাভেদ থাকবে না, মিলেমিশে থাকবে। মহাত্মা গান্ধী যে দেশ চেয়েছিলেন, ক্ষুদিরাম বসু যে দেশ চেয়েছিলেন, নেতাজি সুভাষচন্দ্র বসু যে দেশ চেয়েছিলেন, সেই দেশ তৈরি হবে। আর যদি এরকম দুর্দিন চলে, মনে রেখে দিন, কোনো নেতা দুর্দিনই করে না, বরং ওরা সুযোগ পেয়েছে তাই ঘুষ নিয়েছে, আমি সুযোগ পাই না তাই ভদ্র। আল্লাহ তাবারক ওয়া তাআলার হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে কথা বললেন, আল কাইয়িসু মান দানা নাফসাহু ওয়া আমিলা লিমা বাদাল মাউত, প্রকৃতপক্ষে জ্ঞানী ব্যক্তি সে যে মৃত্যুর পরের জীবনের জন্য উপার্জন করে। আমি কোরআনের যে আয়াতটা বলেছি, ইন্নাল্লাযীনা আমানু, নিশ্চয়ই যারা ঈমান নিয়ে এসেছে, ওয়া আমিলুস সালিহাত, আর নেক কাজ করেছে, কানাত লাহুম জান্নাতুল ফিরদাউস নুজুলা, তাদের মেহমানদারির জন্য, তাদের আতিথেয়তার জন্য, তাদের গেস্ট হিসেবে আল্লাহ জান্নাতুল ফিরদাউস দেবে। যে জান্নাতের কি বর্ণনা ইনশাআল্লাহ হুজুর বলবে। নেক কাজ মানে শুধু নামাজ পড়া নয়, আল্লাহ আল্লাহ রসুলের হুকুম মোতাবেক যে কাজ করবেন সেটাই নেক কাজ। কিন্তু যে কাজের সাথে আপনার লোক দেখানি হবে, যদি লম্বা নামাজ পড়েন লোকে ভালো বলবে, মনে রেখে দেবেন এটা শিরকে কফি বা শিরকে আসগার, এটা সওয়াব আপনি পাবেন না, আখিরাতে আপনার কিচ্ছু থাকবে না। কিন্তু ভালো কাজ করেন আল্লাহ আল্লাহ রসুলের জন্য, সন্তানকে নেক করুন, সৎ করুন, সুশিক্ষায় শিক্ষিত করুন, দ্বীনি শিক্ষার সাথে দুনিয়াবি শিক্ষা দেন, কোনো অসুবিধা নাই। কিন্তু যদি ভাবেন ছেলে মাধ্যমিক দেয় তারপরে হবে, ছেলে যতক্ষণ ছেলে আছে ততদিন শেখাতে পারে, কিন্তু ছেলে যখন ষাঁড় হয়ে যাবে তখন আর আপনি শেখাতে পারবেন না, কারণ ষাঁড়ের গুঁতো খেতে হবে। আল্লাহ তাবারক ওয়া তাআলা বলার থেকে শোনার থেকে আমল করার তৌফিক দান করুন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।